আমার আদর্শ হতে হবে ভালো করে কাজ করা, গুণগত কাজ করা। আমরা কাজে কখনো গাফিলতি করব না। ভালোভাবে কাজ করলে কাজের অভাব হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটি মসজিদ মাইক ও বক্স সেট দেওয়ার জন্য আসলাম। একটা মেশিন দিয়ে মাইক ও বক্স চালাবে। বক্স চালালে মাইক বন্ধ থাকবে, মাইক চললে বক্স বন্ধ থাকবে। তাই সেভাবেই কাজটা করলাম। কাজটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশেই থাকুন। মাইক ও বক্সের কাজ শেষ করে চেক আপ দিয়ে দেখলাম সব ঠিক আছে কিনা। এরপরে ইমাম সাহেবকে ডেকে সব কিছু বুঝিয়ে দিলাম যে।